একদিকে চলছে নেশা বিরোধী অভিযান, নেশামুক্ত ত্রিপুরা গড়ার স্লোগান, অন্যদিকে দেদার রাজ্যের আনাচে কানাচে গড়ে উঠছে বিলেতি মদের কাউন্টার। সোনামুড়ার জনজাতি অধ্যুষিত উত্তর তৈবান্দালে এমনই এক কাউন্টার খোলার প্রতিবাদে সরব স্থানীয়রা।
স্কুল ও হাসপাতাল সংলগ্ন এলাকায় বিলেতি মদের কাউন্টার খোলা যাবে না কোনোভাবেই। স্থানীয় জনপ্রতিনিধিদের এই মর্মে বহুদিন আগে আপত্তি জানিয়ে আসছিলেন সোনামুড়া ধনপুর বিধানসভা কেন্দ্রের উত্তর তৈবান্দাল এলাকার লোকজন, কিন্তু তাদের কথার গুরুত্ব দেওয়া হয়নি। বাধ্য হয়ে লোকজন উনিশে ডিসেম্বর জেলা প্রশাসনের গোচরেও বিষয়টি নিয়েছেন। অভিযোগ, এতেও কোনো সুরাহা হয়নি এখনো। যে স্থানটিতে গড়ে উঠেছে এই মদের কাউন্টার, তার একেবারে নিকটেই রয়েছে তৈবান্দাল হাসপাতাল। এর দুশো থেকে তিনশো মিটারের মধ্যেই তৈবান্দাল স্কুল। বহু ছাত্রছাত্রী এই এলাকা দিয়ে প্রতিদিন স্কুলে যায়। এখানে মদের কাউন্টার গড়ে উঠলে বিষিয়ে উঠবে এলাকার পরিবেশ। তাই এর বিরুদ্ধে স্থানীয়দের এই জোরালো আপত্তি।
আমরা যে আমরা ওই মুখ্যমন্ত্রীর কাছে একটা আবেদন, আমরা যে স্কুলের কাছে এই বিলাতি মডেল যাতে না হয়, এটাই আমরা আবেদন করি এই প্রতিমা দিদির কাছে। Youth rok, chini young people rok onek problem face khai tongo. Not only counter khulukha hingke chini simi problem wngya, chini health ni bo problem, chini youth people, chini young people rok onek problem face khainai future o already face khlai tongo. And aro teibo abo kaisa hospital ni gandaro khulna nai tongo. Hospital ni gandaro abo chwng jeswk phano manwi nai maya.
হসপিটালের সামনে বিলাতি মদের দোকান, এটা তো খারাপ এবং এলাকার এলাকার জন্য মানুষদের মানুষের জন্য বিলাতি মদ খেয়ে তো অনেক বাড়িতে ঝগড়াঝাটি এসব পরিবার ধ্বংস হয়ে যাইতেছে।
আচ্ছা, খুবই খারাপ, পরিবার ধ্বংস হয়ে যেতেছে।
এজন্য সরকারের কাছে নিবেদন যে এই বিলাতি মদের দোকানকে বন্ধ করার জন্য।
এলাকার পরিবেশ স্বাভাবিক সুস্থ রাখতে আমজনতার তীব্র আপত্তির পর প্রশাসন কি পদক্ষেপ নেন, এটাই এখন দেখার বিষয়। Bureau report, news today.